এরপরে আব্দুল বাসিত আপনি জানতে চেয়েছেন এই সফরে একই সফরে নিজের জন্য হোক বা অন্যের জন্য হোক একাধিক উমরা করা যাবে কি না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি সফরে একটি উমরাই করেছেন, তবে নিষেধ করেননি। অতএব এক সফরে একাধিক উমরা করা নিষেধ নয়। তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সফরে বা সাহাবা একরামও সচরাচর এক সফরে গিয়ে একাধিক উমরা করেছেন বলে আমাদের জানা নেই। উমরার সংখ্যা বাড়ানোর চেষ্টা তারা করতেন না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা জীবনে মদিনা সফর হিজরতের পর মোট তিনি চারবার উমরা করেছেন। বুখারীতে হাদিসটি এসেছে যে সেই চারবার উমরার মধ্যে একটা ছিল হুদায়বিয়ার সন্ধিতে ফেরত ফেরত গিয়েছেন, মক্কা আস ঢুকতেই পারেন না, সেটিকে একটা উমরা ধরা হয়েছে। আর একটা ছিল বিদায় হজনের হজের সাথে হজের সাথে উমরা, আর দুইটা ছিল এক্সট্রা উমরা দশ বছরে। আপনি চিন্তা করুন, তখন মদিনা থেকে মক্কা প্রায় সাড়ে চারশত কিলোমিটার এই পথ, পাহাড়ি পথ মাড়িয়ে কত কষ্ট করে আসতেন, কিন্তু তারপর একটা উমরা করতেন। আমরা মনে করি এত কষ্ট করে যায়, এত পয়সা করে খরচ করে যায়, একটা উমরা করলে পোষাবে না, এজন্য টাকা যেন পোষায় যায় সেজন্য আমরা অনেকগুলো উমরা করার চেষ্টা করি। তো এই উমরা করা নিষেধ নয়, আবারও বলছি নিষেধ নয়, কারণ হাদিসে কোথাও নিষেধ করা হয়নি। আমি নিষেধ কীভাবে বলবো? অবশ্যই কেউ চাইলে করতে পারেন, কিন্তু যদি তিনি সরাসরি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামের আমলের অনুযায়ী আমল করতে চান, তাহলে আমরা বলবো উমরা একটাই করবেন, তওয়াফের সংখ্যা বাড়াবেন।